আজ বড়দিনের উৎসবের আবহে উত্তর দিনাজপুরের করণদিঘিতে দেখা গেল এক মানবিক ও ব্যতিক্রমী দৃশ্য। সাধারণত রাস্তার মোড়ে ট্রাফিক পুলিশ মানেই জরিমানা আর কড়াকড়ি, কিন্তু যিশুর জন্মদিনের এই পুণ্যলগ্নে সম্পূর্ণ অন্যরূপে ধরা দিলেন করণদিঘি ট্রাফিক পুলিশের কর্মীরা। এদিন করণদিঘি ট্রাফিক পুলিশের উদ্যোগে রসাখোয়া শিলিগুড়ি মোড় এবং টুঙ্গিদিঘি বাসস্ট্যান্ডের মতো গুরুত্বপূর্ণ ও ব্যস্ত এলাকায় এক বিশেষ সচেতনতামূলক অভিযানের আয়োজন করা হয়। তবে এই অভিযানে ট্রাফিক আইন ভঙ্গকারীদের হাতে জরিমানার রসিদ নয়, বরং তুলে দেওয়া হয় জীবনের সুরক্ষা কবচ এবং বড়দিনের উপহার। সকাল থেকেই রসাখোয়া শিলিগুড়ি মোড়ে ট্রাফিক পুলিশ অফিসার সুপ্রীতিক দীক্ষিত, কার্তিক দত্ত এবং জিতেন বর্মন সহ অন্যান্য পুলিশ কর্মীরা পাহারায় ছিলেন। যে সমস্ত বাইক আরোহী হেলমেট ছাড়া রাস্তায় বেরিয়েছিলেন, তাদের আটকানোর পর শুরুতে কিছুটা আতঙ্ক ছড়ালেও মুহূর্তেই তা বদলে যায় স্বস্তির হাসিতে। পুলিশ কর্মীরা তাদের জরিমানা না করে বরং মাথায় পরিয়ে দেন উন্নত মানের আইএসআই মার্কড হেলমেট এবং হাতে তুলে দেন বড়দিনের কেক ও ট্রাফিক গার্ড। পুলিশের কর্মীরা তাদের জরিমানা না করে বরং মাথায় পরিয়ে দেন উন্নত মানের আইএসআই মার্কড হেলমেট এবং হাতে তুলে দেন বড়দিনের কেক ও ট্রাফিক কার্ড। পুলিশের পক্ষ থেকে চালকদের অত্যন্ত বিনম্রভাবে বুঝিয়ে বলা হয় যে হেলমেট পরা কোনো আইন রক্ষার দায় নয়, বরং নিজের ও নিজের পরিবারের নিরাপত্তার জন্য পরম প্রয়োজনীয়। আইন পালনের চেয়ে নিজের জীবন বাঁচানো যে অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেই মানবিক বার্তাই ছিল আজকের এই কর্মসূচির মূল লক্ষ্য। ট্রাফিক অফিসাররা আরোহীদের প্রতি আবেদন জানান যেন তারা সব সময় হেলমেট ব্যবহার করেন এবং পরিবারের কথা চিন্তা করে ট্রাফিক নিয়ম মেনে চলেন। পুলিশের এমন সংবেদনশীল ও দায়িত্বশীল পরিচয় পেয়ে পথচারী থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই ভূয়সী প্রশংসা করেছেন। বড়দিনের এই আনন্দের দিনে শাস্তির বদলে পুলিশের এই ভালোবাসা ও সচেতনতার উপহার সাধারণ মানুষের মনে এক গভীর বিশ্বাস ও নিরাপত্তার জায়গা তৈরি করেছে।
করছেন আপনি?
আমি দাঁড় করাচ্ছি, আজকে দাঁড় করাচ্ছি, সচেতন করাচ্ছি। এই যে মানুষ দাদা দিদি ওরা যে বাইক চালাচ্ছে, তো বিনা হেলমেটে চালাচ্ছে, তো আমি সচেতন করছি যেন ওরা বাইক বাড়ি থেকে বের হলেই ওরা হেলমেট পরে, এই জন্য আমি দাঁড়াচ্ছি ওদেরকে।
তাদের সাথে কি কথা?
হ্যাঁ, তাদের সাথে কথাবার্তা হলো, তারা বললো হ্যাঁ হেলমেট পরে বার করতে হবে, মানে বাইক বের হলেই মানে হেলমেট পরতেই হবে। ওরা এই কথাটা বললো।
আপনি তো কি
আজকে আর আজকে উপহার দেওয়া হলো, হেলমেট দেওয়া হলো, তারপরে কার্ড দেওয়া হলো, কার্ডে লেখানো আছে নিয়ম কানুন, তারপরে কেক দেওয়া হলো।
পঁচিশে ডিসেম্বর
পঁচিশ হ্যাঁ ডিসেম্বর।
কাদের
করণদিঘি ট্রাফিক পুলিশ।
কোথায় কোথায়?
হলো টুঙ্গিদিঘি বাস স্ট্যান্ডে, তারপরে রাসাখোয়া শিলিগুড়ি মোড় এটাকে বলে, এইখানে হলো।
আচ্ছা আচ্ছা,
যারা হেলমেট ব্যবহার করে না তাদেরকে বার্তা বলি যেন তোমরা যদি বাইক চালাও তাহলে হেলমেট পরে অবশ্যই চালাবা। এই বার্তা।
আপনার নাম,
সান্টা ক্লজ।
আপনার অরিজিনাল নাম কি?
আমার অরিজিনাল নাম হীরামন সিং।
তো আজকে আপনার হেলমেট।
হেলমেট হেলমেট।
করণদিঘি থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।